আসসালামু আলাইকুম। পবিত্র আসরের নামাজ পড়ে আজকে এমন একটি মানুষকে নিয়ে আমি ভিডিওতে আসলাম, আমার স্নেহের বাঁধন, ছোট ভাই বাঁধন, অনেকেই চিনে থাকবেন। একজন ব্যাংকার, পাশাপাশি সাংবাদিকতা পেশার সাথে জড়িত আছে। তো যাই হোক, আমি এক মিনিটে আমার ভিডিওটি শেষ করে দিব। যে একটা শখের জিনিস, হকের টাকার জিনিস, ভালোবাসার জিনিস যে হারিয়ে গেলেও ফিরে পাওয়া যায়। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে অলরেডি জেনে গেছেন আমাদের বাঁধনের যে শখের বাইকটি ছিল, বাঁধন ইচ্ছে করলেও দুই এক বেলার মধ্যে এর থেকে অনেক বড় ভালো বাইক কিনতে পারে।
না ভাই, অত টাকা নাই ভাই, অত টাকা নাই।
তো সেইখানে বাঁধনের যে বাইকটা আমি যে একটু দেখাই, এই যে আমার পিছনে যে বাইকটা, ওই যে আর টি আর টিভিএস এর। তো যাই হোক, এই বাঁধন একটা স্বপ্নের গাড়ি, বাঁধন এর থেকে অনেক ভালো গাড়িও চালাইতে পারে।
সাত বছর চালাই, সাত বছর এই বাইকটা।
হ্যাঁ, সেই গাড়িটি দুদিন আগে চোরে নিয়ে গিয়েছিল। তো ভাগ্যবশত আমরা পেয়ে গেছি, কারণ হকের জিনিস, হকের জিনিস কখনো হারিয়ে হারিয়ে যায় না। হ্যাঁ, তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, বাঁধনের জন্য দোয়া করবেন।
আর সবাই বাইকে একটা করে জিপিএস লাগাবেন। আজকে যদি আমার গাড়িতে জিপিএস না থাকতো, হয়তো আমি আমার সিআইডির ব্রেন দিয়ে একটু কাজ করে সিআইডির মতন করে হয়তো গাড়িটা আমি পাইছি, বাট এইটুক ব্রেন হয়তো বা একটু খাটানো যায় যদি ম্যাপ থাকে, যার কারণে আমি কিন্তু ওই ব্রেনটা খাটিয়ে আজকে কিন্তু এই বাইকটা হাতে নাতে ধরতে পারছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু চোর পাইনি, তবে চেষ্টা চালাচ্ছি চোর ধরার। জিপিএস এর থ্রুতে আমি চেষ্টা করছি এই বাইকটা উদ্ধার করার, আমি সে পাইছি, এটাই শুক্রিয়া। বাদ বাকি পরে আল্লাহর ইচ্ছায় যা হয় সেটা পরে আপনারা দেখতে পারবেন। আর সঙ্গে থেকে, ভাইয়ের সঙ্গে থেকে তার ভিডিওগুলো দেখতে থাকুন। আর যারা বাইকের ভাই আছেন অন্তত পক্ষে একটা করে জিপিএস লাগাবেন, যে জিপিএস লাগান অন্তত একটা ম্যাপ থাক, যাতে করে দেখতে পারেন যে গাড়িটা কোথায় আছে।
জিপিএস, হ্যাঁ।
লক আনলক পরের হিসাব। ভালো থাকবেন সবাই।
আচ্ছা, যাই হোক, যারা জিপিএস লাগাইতে চান তারা বাঁধনের সঙ্গে কথাও বলতে পারেন, সুপরামর্শ নিতে পারবেন।
না না না, মাগুরা অ্যাভেলেবেল আছে ভাই, মাগুরা অ্যাভেলেবেল আছে। আমি কোনো অ্যাডের ভিতরে নেই, কারো অ্যাড দেবো না। কেননা আজকে যদি আমি কোনো কোম্পানির অ্যাড দিই, কারণ কোম্পানি আমাকে হয়তো বেয়ার করে নাই, বাট আমি একজনকে দিলাম আর একজন কষ্ট বলে, এরকম না।
আচ্ছা আচ্ছা,
বাট যে কোনো জিপিএস আপনাদের যেটা ইচ্ছা, আপনাদের যেটা ভালো লাগে, শুধু ম্যাপটা যেন থাকে জিপিএসে, এইটা খেয়াল রাখবেন। এটা খেয়াল রেখে মাসে হয়তো পঞ্চাশ একশো টাকা সার্ভিস চার্জ, এটা কোনো বিষয় না, কেননা ফোনে লোড দেওয়ার মতন গাড়ি সেফটির জন্য এটাও দিয়ে রাখেন। এই জন্য চাই যে একটা জিপিএস সবাই অন্তত পক্ষে একটা গাড়িতে লাগিয়ে রাখুন। আমার এক ঘন্টার প্রচেষ্টায় গাড়ি পাইছি, মানে আপনিও যাতে সেফ থাকেন সেই দোয়াই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভাইয়ের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। সেলিব্রিটি ব্যক্তি তো সব সাদা হয়ে গেছে, তার আগ পাশ উপর নিচে, না নিচে না, দেখ উপরে উপরে সব সাদা হয়ে গেছে।
হুম হুম,
এটা কোনো বিষয় না ভাই, মানে হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার সব কালা আছে, একটা হয়েছে, এই যে পাশে একটা আছে।
না নিচেই তো সাদা, নিচেই সাদা আছে। হ্যাঁ হ্যাঁ, নিচে সাদা। হ্যাঁ।
যাক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।